রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা রমজান মাস। কেন দিলাম রমজান? রমজানের রোজা কেন দিলাম? আমরা রমজানে জুতার দোকানদার খুশি, কিন্তু কোরআনওয়ালা তো খুশি হয় না। বাস্তব না বাস্তব? জুতার দোকানদারওয়ালা প্ল্যান বানায়, জুতাওয়ালা প্ল্যান বানায়, জুতাওয়ালা প্ল্যান বানায়, জুতাওয়ালা কিস্তির উপরে টাকা লয়, গামছাওয়ালা কিস্তির উপরে টাকা লয়, লুঙ্গিওয়ালা কিস্তির উপরে টাকা লয়, থ্রি পিসওয়ালা কিস্তির উপরে টাকা লয়, সেমাইওয়ালা কিস্তির উপরে টাকা লয়। লেকিন সব প্ল্যান বানায়, সব প্ল্যান বানায়, সবাই সব সব ছুটি, সব ছুটি, লেকিন সব ছুটি ডিউটি সব বন্ধ, শুধু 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 প্রোডাকশন, শুধু প্রোডাকশন, শুধু প্রোডাকশন, শুধু বেচো, শুধু কেনো, শুধু বেচো, শুধু কেনো। কিন্তু যেই জন্য কোরআন দিল, শুধু যেই জন্য রমজান দিল, শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন, এটার কোনো খবর নাই। বলেন বাস্তব না বাস্তব? হ্যাঁ, আচ্ছা, জাতির কপাল কি পরিমাণ করছে? হ্যাঁ, আচ্ছা, বুঝে না যে সেটাও তো বুঝে না। আম করে কয়, আমরা বলে, আমরা আমরা আমাদেরকে বলে, আমরা বলে ধর্ম ব্যবসায়ী। আরে বেকুব, তোরা ধর্ম ব্যবসায়ী। আমাদের ধর্মের নামে তোমরা গামছা বেচো, আমাদের ধর্মের নামে তোমরা লুঙ্গি বেচো, আমাদের ধর্মের নামে তোমরা থ্রি পিস বেচো, আমাদের ধর্মের নামে তোমরা খেজুর বেচো, আমরা ধর্মের নামে তোমরা সোনাবুট বেচো, আমরা ধর্মের নামে তোমরা পেঁয়াজ বেচো, আমরা ধর্মের নামে তোমরা চিনি বেচো, আমরা ধর্মের নামে তোমরা শরবত বেচো, আমরা ধর্মের নামে তোমরা জিলাপি বেচো, আমরা ধর্মের নামে তোমরা গরু বেচো, আমরা ধর্মের নামে তোমরা ডিম বেচো, আমরা ধর্মের নামে তোমরা মুরগি বেচো। তোমরা ধর্মের নামে ব্যবসা করো, আমরা কবে করলাম ধর্মের নামে ব্যবসা? বুঝলেন? এই এই পয়েন্টটা কি ক্লিয়ার হয়েছে না? তোরা ক্লিয়ার? হ্যাঁ, ক্লিয়ার? আমাদের ইফতারের নামে তোমরা সোনাবুট বেচো কেন? সোনাবুটটা বেচো তোমরা আমাদের ইফতারের নামে। ইফতার ধর্ম, তো ধর্মের নামে তুমি সোনাবুট বেচলা কি লেগা? আমাদের ইফতারের নামে খেজুর বেচলা কি লেগা? আমাদের ইফতারের নামে চিনির দাম বাড়াইলা কি লেগা? আমাদের ইফতারের নামে খেজুর উপরে ভ্যাট বসাইলা কি লেগা? আমাদের ইফতারের নামে মুরগির উপরে দাম বাড়াইলা কি লেগা? আমাদের ইফতারের নামে ডিমের উপরে দাম বাড়াইলা কি লেগা? তোমরা ব্যবসা করো না, আমরা ব্যবসা করি। আমরা ধর্ম পালন করি, তোমরা ধর্মের নামে ব্যবসা করো। কি বলছি বলেন?
আমরা ধর্ম পালন করি, তোমরা ধর্মের নামে ব্যবসা করো।
হ্যাঁ, আমরা ধর্মের কথা বলি, ধর্ম পালন করি, আর তোমরা ধর্মের নামে বেচা কিনা করো।
আমরা ধর্ম পালন করি, তোমরা ধর্ম।
হ্যাঁ? আমাদের ধর্মের নামে কোরবানি হবে, আমাদের ধর্মের নামে গরু আসে, তোমরা ওই গরুর ট্রাক থেকে চান্দা লও, তাহলে তোমরা ধর্মের নামে চান্দাবাজি করো। আমরা ধর্মের নামে ছাগল আসে, তোমরা ওটার নামে টেন্ডারবাজি করো, তাই ওই বাজার বাজার লিজ নিয়ে টেন্ডারবাজি করো, তাহলে তোমরা আমাদের ধর্মের নামে ব্যবসা করো। তাহলে ধর্ম ব্যবসায়ী আমরা না তোমরা?
এদেশের মুফতি, এদেশের ওলামা একরাম ছাড়া, এদেশের ইমামরা ছাড়া, এদেশের বক্তারা ছাড়া বাকি সব ধর্ম ব্যবসায়ী। কি এদেশের গরু ব্যাপারী ধর্ম ব্যবসায়ী, গরুর বাজার লিজ দেনেওয়ালা ডিসি ধর্ম ব্যবসায়ী। আপনি লিজ দিলেন কেন? লিজের মধ্যে আপনি টেন্ডারবাজি করলেন কেন? টেন্ডারবাজিতে আপনি একশো জন থেকে টাকা নিলেন কেন? আমাদের ঈদ, আমাদের গরু, টেন্ডারবাজি করলেন আপনি, তো ধর্ম ব্যবসায়ী করলেন আপনি। আমি তো গরু জবা করলাম আর গরু খাইলাম, আমি তো আবাদত করলাম, আপনি তো আমার গরুর নামে আপনি ব্যবসা করলেন। বলেন না, আমার গরুর নামে আপনি কি করলেন? আপনি পুলিশে আপনি আপনি পুলিশে চাকরি করেন, আপনি ট্রাক দাঁড়া করে আমাদের গরুর গাড়ি থেকে চাঁদা নিলেন কেন? আমাদের গরু ধর্মের নামে আসছে, তাহলে ধর্মের নামে চাঁদাবাজি আপনি করছেন, আমি তো গরু জবাই করছি। শক্ত হয়ে গেছে কথা। যে জানোয়ার আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, ওই জানোয়ার উপর আল্লাহ লানত।
আমিন আমিন আমিন।
কি বলছি? আমরা ধর্ম দিয়ে ব্যবসা করলাম কবে? কথা বলে না। আমি ধর্ম দিয়ে ব্যবসা করলাম কবে?
কখনোই না।
আমরা ধর্ম দিয়ে ব্যবসা করলাম কবে? আমরা চিনি এলসি করছি কবে? এবার চিনির ট্রাক বন্ধ করে টাকা নিছে কে? এবার চিনি চিনি জাহাজ থেকে চিনি নামতে দেয় না, এবার টাকা না, টাকা চিনি নামতে দিয়া চিনি নামায়া চিনি নামানো বন্ধ করে মালিক থেকে টাকা নিছে কে? ওই বেটা তো চিনি আনছিল শরবত খাওয়ানোর লেখা, তাহলে ওই বেটা চিনি আনছিল ইফতারের লেখা। তো তুমি চিনিও আনছো আমাদের ধর্মের নামে, আর তুমি যে চিনির ট্রাক বন্ধ করে টাকা লইছ এটাও তো আমাদের ধর্মের নামে। আমার মনে বুঝেন না, মানে একটা পয়েন্ট বলেন যেটা আমাদের ধর্মের নামে হবে না, একটা পয়েন্ট বলেন, একটা পয়েন্ট বলেন। ঈদের জন্য গেঞ্জি কিনতে হবে, গেঞ্জির জন্য গেঞ্জির জন্য সুতা লাগবে, সুতার জন্য এলসি লাগবে, এলসির জন্য তোমার টাকা দিতে হবে। তাহলে তোমার টাকাটা দিবে কেন? সুতার এলসির জন্য এলসিটা আনবো কেন? সুতার জন্য সুতাটা আনবো কেন? গেঞ্জির লেগা গেঞ্জিটা কিনবো কেন? ঈদের লেগে কিনবো। আমাদের ঈদের গেঞ্জির লেগে তুমি এলসি করতে টাকা টাকা নিলে কি লেগা? তাহলে তুমি না ধর্ম ব্যবসা করলা, আমরাই ধর্ম ব্যবসা করছি। হ্যাঁ, আমাদের ঈদের ছুটিতে বাড়িতে যাবে, তোমরা এবার বাসের দাম বাড়াই দিছ, তাহলে তোমরা না ধর্ম ব্যবসায়ী। কোন পয়েন্ট বাদ দিবেন আপনি বলেন? হ্যাঁ, আমাদের ধর্ম বাদ দিলে জুতো ব্যবসায়ী নাই, আমাদের ধর্ম বাদ ধর্ম বাদ দিলে লুঙ্গি নাই, আমাদের ধর্ম বাদ দিলে পাঞ্জাবি নাই, আমাদের ধর্ম বাদ দিলে টেইলার নাই, আমাদের ধর্ম বাদ দিলে গরুর ব্যাপারী নাই। কোন ব্যাপারে ঠিক আর যদি আমাদের ধর্ম বাদ দেন?
বাহরাল এটা কথার লাইনেই আজকে ইসলাম হচ্ছে। হুজুর তো ওয়াজ করিয়ে গেছে, লেগে আমি আরেক পয়েন্ট বলে দিছি। কি এই তোমরা লিখবা আজকে ধর্ম ব্যবসায়ী লিখবা, লিখবা যে ধর্ম ব্যবসায়ী কারা, শুনুন ধর্ম ব্যবসায়ী কারা। কি আমরা আমাদের জীবনের সবটুকু আমাদের দিনের জন্য উজাড় করে দেই, আর পুরো জাতি পুরো জাতি জাতি আমাদেরকে আমাদের বক্তব্যের জরুরত কিছু রিজিক দিয়ে দেয়। তিরিশ দিন ডিউটি করি বারো হাজার টাকা বেতন, আমরা বললাম ধর্ম ব্যবসা। হয়তো এক গরু থাবা মাইরা লইয়া যায় বারো হাজার, এক ট্রাকে হাত তুলে লইয়া যায় বারো হাজার, হেতে হয়েছে ধর্ম ব্যবসা, হেতে হয়েছে কি, হেতে ধর্ম ব্যবসায়ী না কি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। অর্থাৎ দূর চলে গেছে। তাহলে রমাদানকে এই ব্যবসার জন্য দিছিল? রমজানের নামে কেন ব্যবসা শুরু করছো ধর্ম ব্যবসা? তাহলে রমজান নামে ধর্ম ব্যবসা হয় না, হয় না বলেন? হিন্দু আমাদের রমজানকে কেন্দ্র করে ব্যবসা করে, হিন্দু হিন্দু হাজার হাজার হিন্দু এদেশে আমাদের ধর্মকে কেন্দ্র করে ব্যবসা করে, করে না করে না? আমাদের রোজাকে কেন্দ্র করে হাজার হাজার হিন্দু ব্যবসা করে, আমাদের রোজাকে কেন্দ্র করে হাজার হাজার হিন্দু সোনাবুট বেচে। বাস্তব না বাস্তব? আরে যে সোনাবুট রাস্তায় বসে দেড়শো টাকা সোনাবুট বেচে, এটা মূল সোনাবুট বেচেন না। যদি ইন্ডিয়া থেকে টাকা টাকা আনছে, এটা মূল সোনাবুট বেচেন না। মনে হয় বুঝেন না। রাস্তা টুকরি করে যে পাঁচ পাঁচ কেজি পেঁয়াজ বেচে, এত মূল মূল পেঁয়াজ বেচেন না, না পেঁয়াজের পিছনে ট্রাক আছে, ট্রাকের পিছনে জাহাজ আছে, আছে না নাই বলেন? তাহলে সব কিছুর উপরে বুনিয়াদ, আমাদের ধর্মের বুনিয়াদে। আমাদের ধর্ম মহান, এটা শুধু যেই লাগে সে বড় লোক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এটার সাথে যে লাগে সে কি হয়ে যায়? সে বড় লোক হয়ে যায়। আমাদের ইফতার, আমাদের সাহারি, বাহ, আমাদের ইফতার, আমাদের সাহারি, আমাদের ঈদ, আমাদের তারাবি, সুবহানাল্লাহ। আমাদের মাহফিলকে কেন্দ্র করে পৃথিবীতে কত মানুষের রিজিকের ব্যবস্থা, আমাদের মাহফিলকে কেন্দ্র করে মাইকওয়ালাদের ব্যবস্থা। জাপান মাইক বানাতো না যদি এদেশে মসজিদের মসজিদের মাহফিল না হতো। কি ভাই, বাস্তব না বাস্তব? আরে টাইলস কোম্পানি ফেল করতো যদি এদেশে মসজিদ না হতো, সব টাইলস কোম্পানির ফুটই বয়া থাকতো, কেটা কিন্তু এত টাইলস যদি এদেশে মসজিদ না থাকতো। আরে বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আপনি আমি কোনটা কোনটা আমাদের ধর্মের সাথে রিলেটেড না? আমার মাহফিলকে কেন্দ্র করে যে চাটাই ব্যবসা, চাটাইওয়ালারা চাটাই ব্যবসা করে। আমার মাহফিলকে কেন্দ্র করে চাটাই যে চাটাইওয়ালারা চাটাই ব্যবসা করে। আরে কথা কয় না। আমার মাহফিলকে কেন্দ্র করে যে এটাকে কি বলে ডেকোরেশন, ডেকোরেশনওয়ালা ব্যবসা করে। তাহলে কত কোটি ডেকোরেশনের দেশে, কত লক্ষ ডেকোরেশনের দোকান আছে শুধু মাহফিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
কত কত লক্ষ চাটাই চাটাই ব্যবসায়ী চাটাই ব্যবসা করে আমার মাহফিলকে কেন্দ্র করে। কথা বলেন, এই মাইকের সাথে কত লক্ষ কর্মচারী আছে, তো কত লক্ষ কর্মচারী রিজিক আমার মাহফিলের সাথে সম্পৃক্ত। আরে সুবহানাল্লাহ বলেন। আমার মাহফিলে যে পাবলিসিটি করছে রিক্সাওয়ালা, ওই রিক্সাওয়ালা তো এরকম লক্ষ লক্ষ রিক্সাওয়ালা আছে পাবলিসিটি করে, তাহলে আমার মাহফিলের সাথে লক্ষ লক্ষ রিক্সাওয়ালার রিজিকের সম্পর্ক। শুধু আমি কেন হইতাম ধর্ম ব্যবসায়ী, আমি হবো কেন ধর্ম ব্যবসায়ী? শুধু মৌলবী কেন ধর্ম ব্যবসায়ী? তুই যে কুলাঙ্গার ধর্ম ব্যবসায়ী বলেছিস, তুই তো আরো বড় ধর্ম ব্যবসায়ী। কি আমি ধর্ম ব্যবসা করে কি করলাম? তুই ধর্ম ব্যবসা করতে বিদেশে বাড়ি করছ। তুই যে খেজুরের এলসি, খেজুরের এলসিতে দস্তখত করলি না পাঁচ কোটি টাকা ছাড়া, কথা বুঝে না। হ্যাঁ, আর বাস্তব না বাস্তব? হ্যাঁ, এসালাম সব সাপ বলেন না, যত সাপ আছে সব সাপের কথা বলেন না কি? তো এইগুলোর লেগে রমজান দিছিল। রমজানের সাথে কোরআন, কোরআনের সাথে রমজান, রমজানের সাথে কোরআন, কোরআনের সাথে রমাদান। হুদাল লিন্নাস, তোমার জীবনে যা লাগে সব দিয়ে দিব, তোমারে মানুষ বানিয়ে দিব, তোমাকে মানুষ বানিয়ে দিব, তোমার চোখের ইস্তেমাল দুরুস্ত করে দিব, তোমার কানের ইস্তেমাল দুরুস্ত করে দিব। আজকে আমি এক আশ্চর্য কথা শিখলাম। আমরা যেখানে আসর নামাজ পড়ছি, যেখানে আমরা জোহর নামাজ পড়ছি, নামাজের পরে আমার ইস্তেঞ্জা লাগছে, কাউকে পাইতেছি না, জিজ্ঞাসা করবো কোথায় বাথরুম কই। চক দিয়া একজনের টয়লেটের গায়ে লিখে দিয়েছে, চক দিয়া, আরে ধরো মাটি দিয়া, ঢিলার মাটির ঢিলা দিয়া টয়লেটের গায়ে, মসজিদের পেছনের টয়লেটের গায়ে লিখে দিয়েছে টয়লেট এদিকে, টয়লেট তীর দিয়ে দিছে মাটির ঢেলা দিয়া। এই ঢেলাটা দেখে আমি কই আল্লাহ, কোনো বাচ্চা দুষ্টমি করে মাটির ঢেলা দিয়া টয়লেট লিখে দিছে, এই শব্দটা যদি এখন আমার জন্য রাহনুমাই হয়, তো হুদাল্লিন নাস কত বড় রাহনুমাই। এক বাচ্চা লিখে দিয়েছে টয়লেট এদিকে, এই কথাটা যদি আমার জন্য এখন এত উপকার হয়, আর আমার রব জিবরিল আমিন দিয়া রাসূলের উপরে কোরআন পাঠাইয়া কয় জান্নাতের রাস্তা এদিকে। সুবহানাল্লাহ। হুজুর ফট করে আমার এই কথা মনে হচ্ছে, কি করছে কি রে, টয়লেট এদিকে, এই কথা যদি আমার জন্য এত এত মজার হয়, তাহলে হুদাল্লিন নাস কত মজা। হ্যাঁ, টয়লেট এদিকে, এটা জীবনের কয় পয়েন্ট? আমার জীবনের কয় পয়েন্ট? একটা পয়েন্ট। সব সময়ের জন্য না, এই বিশেষ মুহূর্তের জন্য।
টয়লেট এদিকে আমার জীবনের জন্য কত নম্বর পয়েন্ট? কত ভাগের এক ভাগ? হাজার ভাগের এক ভাগ। তো এটা, এই এক শব্দ যদি আমার জন্য এতটা আরামদায়ক হয়, এবার বলুন হুদাল্লিন্নাস এই শব্দ আমার জন্য কত আরামদায়ক। আশ্চর্য না? যেখানে রব আমার জীবনের যা যা লাগে, জীবনের যত সময়, জীবনের প্রতিটা সেকেন্ডের প্রতিটা বিষয়কে রব হুদাল্লিন্নাস এখানে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হুদাল্লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ। পান না খাওয়ার কথা কোরআন শরীফে আছে, বলবো? বলেন বলবো। পান না খাওয়ার কথা কোরআন শরীফে আছে, বলবো? কন্যা হুজুর, পান না খাওয়ার, হ্যাঁ, পান না খাওয়ার কথা কোরআন শরীফে আছে, বলবো? কি আছে বলেন? লা তাবদীলা লিখালকিল্লাহ। আমি যে যেটাকে যেভাবে দিয়েছি এটাকে এভাবে থেকে আর রদবদল করা যাবে না। আমি দাঁতগুলো দিয়েছি বেহেশতি রং, এত সুন্দর করে দাঁতগুলো দিয়েছি, এটাকে লাল করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। লা তাবদীলা লিখালকিল্লাহ বলে। হ্যাঁ, হুজুর হইছে না হইছে না হুজুর হইছে না হইছে না বলে। পেটে তুমি এত পরিবর্তন করার সুযোগ কি? এই জন্য তো কান কাটা যাবে না, এই জন্য তো নাক ফোড়ানো যাবে না, এই জন্য তো কান ফোড়ানো যায় না। ওয়ালা তাবদীলা লিখালকিল্লাহ, এই জন্য তো ছাগলের কান কাটা যায় না। ওয়ালা তাবদীলা লিখালকিল্লাহ, কথা এই জন্য তো চোখে একটা দান করা যায় না। লা তাবদীলা লিখালকিল্লাহ, এই জন্য দাঁতে ময়লা করা যায় না। লা তাবদীলা লিখালকিল্লাহ। সুবহানাল্লাহ। এটা নতুন পয়েন্ট দুনিয়াকে আজকে শোনাইলাম, আপনাদের কারণে। আল্লাহ, আচ্ছা হাসরের মধ্যে আল্লাহ যদি জিগায় আমার দেওয়া দাঁতগুলোতে এত পরিবর্তন করলি কেন, বিষয়টা কি হবে? আপনি কি মনে করেন শুধু এখানেই পরিবর্তন হয়ে আছে না ভিতরেও হয়েছে? হ্যাঁ, এখানে কদ্দুর লাগছে আর ভিতরে কদ্দুর গেছে। হ্যাঁ, এবার ভিতরেরটা অবস্থা কি? এবার গ্যাস্ট্রোলিভার ডাক্তারকে জিজ্ঞেস করেন এদের ভিতরের অবস্থা কি? না কালকে আমার বিরুদ্ধে লেগে যাকেই আদনা কোনো ডাক্তার যদি বলে কালকে থেকে আর পান খাবেন না, এত সচেষ্ট হয়ে যায়, পান ছেড়ে দেয়। লেকিন যদি আল্লামা আহমদ শফি উঠে এসে বলে পান খাইস না, বুঝলি কতজনেই তো খা।
যদি জিবরিল আসতাম আসা কয় পান খাই না, পান আকাবের শান। আর যদি ওই টেকনাফের কোনো ডাক্তার সেভেন পর্যন্ত পড়ছে, বুঝেন না কি পড়ছে, ডাক্তার হয়েছে আর কি, ডাক্তার বাংলাদেশে আছে না নাই? বুড়ি বুড়ি ডাক্তার আছে। হ্যাঁ কইছে ভাই আপনার যে সমস্যা পান আর খাইয়েন না, বাইচা দেব বিবি আফসোস, ডাক্তার বলছে পান আর খাইতাম না। আমার এটা বুঝে ধরে না, ডাক্তারে কইলে আর যদি ফেসবুকে কয় তো আরো মহামূল্যবান, লেকিন যদি হুজুরে কয়, যদি মুফতি আজম উঠা কয়, বলেন না বাস্তব। আমি বহুত পানওয়ালাকে দেখছি পান ছেড়ে দিয়েছি। আমি হুজুর ডাক্তার বলছে জি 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 ডাক্তার বলছে আলহামদুলিল্লাহ। আমি আপনারা কিন্তু কতবার কইছি মনে আছে না? আল্লাহ আমাদের ডাক্তারদেরকেও, সমস্ত ডাক্তারদেরকে একটা সিল বানাবার তৌফিক দান করেন, যেন ডাক্তার যাওয়ার সঙ্গে সঙ্গে আগে কাগজ লিখে দেয় পান খাওয়া নিষেধ। কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। নিজের জিহ্বা বাঁচান, নিজের গলদেশ গাল বাঁচান। ওই দিন নরসিংদী, গত তিন দিন, আরে নরসিংদী না, ব্রাহ্মণবাড়িয়া, তিন চার দিন আগে তিন ভাই নিয়ে আসছে, না সুনামগঞ্জ, সুনামগঞ্জ তিন ভাইয়ে একজনকে নিয়ে আসছে। ওদের চার ভাইয়ের মধ্যে ইনি চতুর্থ নম্বর ভাই, তিরিশ বছর বয়স, এখনো বিয়ে করায় নাই, গালে ক্যান্সার, পুরো গালে ক্যান্সার। আমি প্রথম শব্দ করছি, পান খাইছেন না? তো বলতেছে জি জি। আমি কয় কিলো করে খাইতাম? ডেলি পঞ্চাশ ষাট কিলো খাইতাম, এখন খাননি? এখন খাই না, ডাক্তার নিষেধ করেছে। আমি খাচ্ছি, ভালো ভালো, হুজুর দোয়া করে দেন আমাকে পান আর আরো দুটো খাইয়েন। আল্লাহ আমাদের পান খাওয়ার আরো তৌফিক দান করো। আল্লাহ মাফ করে দেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রোজা দিয়েছি কোরআনের কারণে। কোরআন কি? হুদাল লিন্নাস, তোমাকে মানুষ বানাবার জন্য। কোরআন তোমাকে মানুষ বানাবার জন্য। ফি হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এটাতে হেদায়েতের যা যা আছে সব আছে।
এটাতে সব লেখা আছে। জান্নাতের রাস্তায় দিকে এটাতে লেখা আছে ওয়াদাইনাহুন নাজদাইন, জান্নাতের রাস্তায় দিকে, জাহান্নামের রাস্তায় দিকে, এটার মধ্যে সব লেখা আছে। তাহলে রমাদান, কোরআন, রহমান, ইনসান, কি বলছে বলেন? বাহ, আমি রহমান রমাদানে কোরআন দিয়েছি ইনসান তোমাকে ইনসান বানাবার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজানে কোরআন শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। গায়রে হাফেজরা তিন খতম, গায়রে হাফেজ, গায়রে হাফেজ, গায়রে হাফেজ, যারা হাফেজ না তারা তিন খতম, যারা হাফেজ না তারা তিন খতম ইনশাআল্লাহ। এবার যারা হাফেজ আছেন তারা দশ খতম। যারা তারাবি পড়াবা তোমাদের দশ খতমের পাবন্দি নেই, তোমাদের পড়া হবে শত শত খতম। যারা তারাবি পড়াবে ওদের হবে শত শত খতম। যারা তারাবি পড়ায় তারা যে কত খতম কোরআন শরীফ পড়ে তারাও জানে না। তাদের এক এক পৃষ্ঠা তাদের দশ বার, বিশ বার, তিরিশ বার পড়তে হয়। এজন্য হাফেজ কোরআনরা যদি শুধু তাদের দিলটাকে আল্লাহর জন্য করে, আমি আল্লাহর জন্যই পড়ছি, আল্লাহর কসম হাফেজ কোরআনের দিকে নবীরা মাথা তুলে তাকাবে। আসলে মানে নবীরা মাথা তুলে তাকাবে। এরা তো নবীদের থেকে বেশি দামি, এটা নয়, এটা বলছি আমি, বুঝেন না? এখানে প্রধানমন্ত্রী বসা আছে, এমন সুন্দর একজন আসছে, প্রধানমন্ত্রী মাথা তুলে তাকাইছে, এরা থেকে প্রধানমন্ত্রী থেকে বেশি দামি, বুঝেন না কি বলছি? আশ্চর্য কথা না? তাহলে কি বলছি? কোরআন পড়বো তো, কোরআনে মাজিদ, কোরআন কারীম রমজানে পড়বো তো ইনশাআল্লাহ, রমজানে হক আদায় করবো তো ইনশাআল্লাহ। যার যে ব্যস্ততা আছে ব্যস্ততা কমান, ব্যস্ততা কমান, প্রত্যেকেই যার ব্যস্ততা কমান, প্রত্যেকে যার ব্যস্ততা কি করে কমান। যিনি মিজান পড়াইতেন ব্যস্ততা কমান, যিনি নাওয়ি পড়াইতেন ব্যস্ততা কমান। ইমাম মালিক রহমাহুল্লাহ রমজান হাদিস পড়তেন না, রমজান হাদিস পড়াইতেন না, তিনি বলতেন রমজান কোরআন। আল্লাহ আমাদের সকলকে রমজানকে দামি বানাবার তৌফিক দান করেন। তারাবির নামাজ কোন রকমের সোয়া এক ঘন্টা জায়গা যদি পাঁচ মিনিট বাড়ে, এই মসজিদে মুসল্লি কমে যায়। বাস্তব। যদি হাফেজ সাহেব একটু সুন্দর করে রুকু সেজদা দেয় তো মসজিদে মুসল্লি কমে যায়। অথচ তোমার কি উচিত ছিল হাফেজ সাহেবকে হাদিয়া দেওয়া চুপে চুপে। হাফেজ সাহেব আজকে পড়ছেন এক এক ঘন্টা পনেরো মিনিট, কালকে কিন্তু তিরিশ মিনিট পড়বেন, তাহলে আমি কোরআন কারীমের সাথে আরেকটু বেশি সময় কাটবে আমার উচিত ছিল কিনা বলেন? লেকিন এখন কি হয়, হ্যাঁ, আর সূরা তারাবিগুলো কেমনে পড়ে? এই তারাবি কেন পড়ে? এই তারাবিটা বাংলাদেশে কেন পড়ে? আপনি কাকে খুশি করার জন্য এই তারাবি পড়ছেন? আপনি কি করছেন এই তারাবি? যিনি পড়ছেন তুমি কি পড়ছ? তুমি এই মদ গুন্না একফা কেন পড়ছিলা? তুমি কেন কোরআন শরীফ এভাবে এত সুন্দর করে হুজুরকে শোনাইছিলা? ইন্টারভিউ দিন তুমি কেমনে পড়ছিলা? আর এখন তারাবিতে কেমনে পড়ো? হ্যাঁ, কথা বলো না। হ্যাঁ, আমরার মতো মানুষগুলো কান খাড়া করে দিলে ওই শব্দ বুঝি না কি বলছে সে। বাস্তব না বাস্তব? আলহামদুলিল্লাহ আমরা হাফেজ না, আমরা আমরা হাফেজ না, হাফেজ হতে পারি নাই, লেকিন প্রত্যেক আয়াত যখন হাফেজ সাহেব পড়ে পরের আয়াত আমাদের জাহানে চলে আসে, আলহামদুলিল্লাহ। লেকিন এই বেটা কি পড়ছে আমি বুঝলাম না। ইয়ালামুনা যাহিরান মিন হায়াতিদ দুনিয়া ওয়া হুম আন আখিরাতি হুম গাফিলুন। কোরআনের নামে প্রহসন, বাস্তব না বাস্তব? হ্যাঁ, কোরআনের নামে ইসলামী রুব্বা কারিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু। কিছু কারি এমন আছে কোরআন তাকে লানত দেয়। হাফেজ সাহেবরা পড়াবেন, সুন্দর করে পড়াবেন। আমার ঢাকার মসজিদের ইমাম সাহেব খুব সুন্দর পড়ে, চমৎকার পড়ে সে। তো সভাপতি যিনি প্রত্যেক দিন অভিযোগ, হুজুর আমাদেরকে, হুজুর আমি কি করতাম? আমাকে যেদিন এমনি কইব সেদিন পাঁচ মিনিট বাড়া দেবেন, যেদিনে কইব আরো পাঁচ মিনিট বাড়া দেবেন, আর কইতো না দেখবেন। সত্যি সত্যি যেদিনে কয় আরো পাঁচ মিনিট বাড়ে, পরের দিন আবার কইছে আরো পাঁচ মিনিট বাড়ে, হ্যাঁ আর কয় না। তোমাকে কইলেই তুমি কি করবা? আরো পাঁচ মিনিট বাড়া দেবে। বাস, আমি কি তোমার কথা মতো কোরআন শরীফ পড়বো? আমি তো আমার রবের খুশির জন্য কোরআন শরীফ। আমি একবার জামাতে গেছিলাম সৌদি আরব, মদিনা শরীফে আমাদের জামাত ছিল। আমাদের জামাতের আমির সাহেব, আমরা যখন মোজাকারা করি ওই মস্কের ঘটনাটা, মস্কের হালকা হয় না, তো মস্কের হালকার মধ্যে আমির সাহেব বলতেছেন, আচ্ছা এখন যে আপনি শোনাচ্ছেন কাকে শোনাচ্ছেন? সাথী সাথীকে শোনাচ্ছি, আমি ওনাকে শোনাচ্ছি, উনি আমাকে শোনাচ্ছে। আচ্ছা আমাকে শোনাবার সময় আপনি কেমন শোনান? অনেক সুন্দর করে। সাথীকে শোনাবার সময় কেমন শোনান? অনেক সুন্দর করে। তো বলে রব কি শোনাবার সময় কেমন শোনান? যখন মালিককে শোনান তখন কেমন শোনান? এরকম করে শোনান না আরো সুন্দর করে শোনানো উচিত?
আপনি ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডে কেমন করছিলেন, এখন কি করতেছেন? বুঝি বাস্তব না বাস্তব? আচ্ছা, ইন্টারভিউ যদি ওরকম ইন্টারভিউ দিতেন তো আপনার আপনার মোদারেসি হইতো নি, আপনার ইমামতি হইতো নি। আপনি যেদিন এভাবে পড়তেন ইয়াসিন ওয়াল কুরআন হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম সিরাতিল লাযিনা। রাগ করতেছেন ওস্তাদরা কেউ? কাকে খুশি করছেন, কাকে নারাজ করছেন? হুফাজে কেরাম নারাজ হয়ে গেছেন? কাকে খুশি করছেন, কাকে নারাজ করছেন? কাকে খুশি করলেন, কাকে নারাজ করলেন? কাকে ধরলেন, কাকে ছাড়লেন? পাইলেন কত, হারাইলেন কত? বলেন, এলো কত গেল কত। আমাদের হলে হিসাব বলেন, এলো কত গেল কত হিসাব করলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ আমাদেরকে রমজান মাসের হক আদায়ের তৌফিক দান করেন। রমজান মাসের পুরা হক আদায়ের তৌফিক দান করেন। আমার মাদ্রাসার ঘোষণা, ওস্তাদরা যারা সাত খতম পড়বেন তাদেরকে আমরা দশ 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 হাজার টাকা করে বকশিস দিব। গত বছর দিছি এই টাকা আট লাখ, গনে গনে আট লাখ টাকা দিছি এই টাকাটা। মেয়েরা যারা পাঁচ খতম করে পড়বে তাদের জন্য পাঁচ হাজার টাকা বকশিস। যারা সত্তর হাজার বার কালেমায় তৈবা পড়বে তাদের জন্য দুই হাজার টাকা করে বকশিস। সব বাবরসিরা সত্তর হাজার হয়ে গেছে। আমি টাকা দিমু, কোরআন শরীফ পড়াইয়া পড়াইয়া জিকির করাইয়া করাইয়া, এটা শুধুই উৎসাহ দেওয়ার জন্য। আল্লাহ তৌফিক দান করেন। এই এই মাদ্রাসার সমস্ত ওস্তাদদেরকে রমজানের আগে ইনশাআল্লাহ আমাদের ছবিদের কাছে আবেদন করব, সমস্ত ওস্তাদদের বাড়ির জন্য রমজানের আগে ইফতারের একটা প্যাকেট তৈরি করবেন। বলেন ইনশাআল্লাহ, ছবি তৈয়ার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এক এক ওস্তাদের প্যাকেটে আমরা কালকে দিছি কত, তিন হাজার করে খরচ হয়েছে। পাঁচ লিটার তেল, পাঁচ পাঁচ লিটার তেল, পাঁচ কিলো বুট, পাঁচ কিলো খেজুর, হ্যাঁ ইত্যাদি দিয়া, আমি ইত্যাদি দিয়া আমরা তিন হাজার টাকা করে খরচ হয়েছে। আপনার ওস্তাদ কতজন?
দশজন,
দশজন ওস্তাদ। বাবরসি স্টাফ
দুইজন আছে,
ওরা দুইজন, কতজনের জন্য?
বারো জন।
বারো জন। এই বারো জনকে তিন বারো ছত্রিশ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান, আল্লাহ তাআলা কবুল করেন। প্রত্যেকটা ওস্তাদকে আমার খেয়াল, প্রত্যেকটা ওস্তাদকে রমজানের শেষ দশকে যদি মাদ্রাসার একান্ত কাজ না থাকে এতেকাফ করান এই মসজিদে। রমজানের শেষ দিন, চাঁদ উঠার দিন, মাগরিবের পরে ইনশাআল্লাহ বেতন যা বোনাস তা দিয়ে দিবেন, আর বাড়ির জন্য একটা প্যাকেট দিয়ে দিবেন।
আমার মাদ্রাসা আমি আজকে ঘোষণা দিয়ে দিচ্ছি, তিরিশ দিন তিরিশ দিন সমস্ত ওস্তাদ বিশ দিন নফল এতেকাফ করবে, নফল এতেকাফ করবে, আর শেষ দশ দিন সুন্নত মুআক্কাদা এতেকাফ করবে। চাঁদ উঠলে পরে বেতন যা তার সমপরিমাণ দিব, আর দশ সাত খতম কোরআন শরীফের জন্য আরও দশ হাজার টাকা দিব। আর ইনশাআল্লাহ চিনি, সেমাই, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবির কাপড় সব দিয়ে দেব। আমি বলছি লাগান, আপনি মালিকের সাথে সম্পর্ক করেন, শুধু মালিকের সাথে কি করেন? সম্পর্ক করেন। সুযোগ থাকলে আপনারাও করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। পুলিশকে যদি সরকার সব দিতে পারে, আর্মিকে যদি সরকার সব দিতে পারে, সরকারি কর্মচারীকে সরকার সব দিতে পারে, আমরা কোরআন আল্লাহ থেকে দিতে পারবো না কেন? পারবো না কেন? এটা যেন সারা বাংলাদেশের জন্য মডেল হয়ে যায় যে মার্কাজ তালিম তারবিয়া হযরত মাওলানা শফিউল শফিউল আলম ভাই, হযরত মাওলানা শফিউল আলম সাহেব মার্কাজ তালিম তারবিয়া এই ব্যবস্থা করেছে। আমরাও বিভিন্ন মাদ্রাসার মোহতামিমরা আমরাও এটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রমজান এখানে ইফতার করবে কতজন? ওস্তাদ ছাত্র দুইশো জন ইফতার করবে। কত কত কিলো সোনা বুট লাগবে? আমার কাছে দেন, সোনা বুট কতদূর লাগবে? বারোশো কিলো চাউল লাগবে, বারোশো কিলো চাউল মাশাআল্লাহ। ছোলা লাগবে চারশো পঞ্চাশ কিলো, চারশো পঞ্চাশ কিলো, বারোশো কিলো চাল লাগবে। বারোশো কিলো চালে কয় বস্তা? পঞ্চাশ বস্তার ষাট বস্তা,
পঞ্চাশ কেজি চব্বিশ বস্তা।
পঞ্চাশ কিলোর কি চব্বিশ বস্তা। রমজান মাসে আমার চাল দিয়ে ইফতার করবে, আমার চাল দিয়ে সেহরি খাবে, এরকম চব্বিশ জন মানুষ দাঁড়ান, যদি আমি এক বস্তা চাল দিব রমজান মাসে, মাশাআল্লাহ এক বস্তা হয়ে গেছে। চব্বিশ জন হাত তোলেন, দেখেন দেখেন মাশাআল্লাহ, এক দুই তিন মাশাআল্লাহ, চার পাঁচ ছয় সাত আট মাশাআল্লাহ নয়।
লিখে নেওয়ার জন্য বলেন।
লিখবেন কি না?
হ্যাঁ হ্যাঁ,
লিখবেন না? চাল কিনে দিয়ে যাবেন কোনটা? হ্যাঁ, সোরা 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 ভাই আরেকজন উঠো ভাই, এটা হাত তোলেন কষ্ট করে, চাল চালের বস্তা না মাশাআল্লাহ।
যোগাযোগ করার জন্য লিখে রাখুক, নামটা লিখে রাখুক।
সোরা যাও না ভাইয়া।